টাকা দেয়নি রাজশাহী, বিসিবির কাছে অভিযোগ করল বিদেশি ক্রিকেটার। রাজশাহীর দুঃসময় যেন কাটছেই না। দিন কয়েক আগে ক্রিকেটাররা অনুশীলন বয়কট করেছিলেন চুক্তির অর্থ পায়নি বলে। এরপর তারা মাঠে ফিরেছেন আবার। তবে এবার আর বয়কট নয়, সরাসরি বিসিবির কাছে অভিযোগ করে বসলেন লাহিরু সামারাকুন। তার অভিযোগ, রাজশাহী প্রতিপক্ষ এখনও তার টাকা দেয়নি। চলমান বিপিএলে দুর্বার রাজশাহী এখন পর্যন্ত নয় ম্যাচে মাত্র তিনটি জয় ও ছয়টি হারের মাধ্যমে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে অবস্থান করছেন। এর মধ্যে সামারাকুন রাজশাহীর হয়ে খেলেছেন মাত্র একটি ম্যাচ। সামারাকুন তার বকেয়া অর্থ নিয়ে বিসিবির কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছেন। দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে সামারাকুন হোয়াটসঅ্যাপে বার্তার মাধ্যমে বিসিবি কর্মকর্তাদের বিষয়টি জানান। বিসিবি জানিয়েছেন, তারা বিভিন্ন খেলোয়াড়দের কাছ থেকে এই ধরনের অভিযোগ পাচ্ছে, এই বিষয়গুলো গুরুত্বের সাথে দেখছে তারা। রাজশাহীর অর্থ প্রদানের ইস্যু নিয়ে ইতিমধ্যেই বিতর্ক দেখা দিয়েছে। দলের স্থানীয় খেলোয়াড়রা তাদের বকেয়া পারিশ্রমিকের দাবিতে চট্টগ্রামে প্রথম অনুশীলন সেশন বয়কট করে। এমনকি তারা পরিস্থিতির সমাধান না হলে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচ বয়কট করার হুমকিও দিয়েছিলেন। শেষ পর্যন্ত ম্যাচের কয়েক ঘন্টা আগে খেলোয়াড়দের বকেয়া বেতনের পঁচিশ শতাংশ নগদ আর এবং পঁচিশ শতাংশ চেকের মাধ্যমে পরিশোধ করে rajshahi team management. তবে সামারাকুন সহ কিছু বিদেশি খেলোয়াড় এখনও তাদের পাওনা অর্থ পায়নি বলে জানা গেছে। সামারাকুনের চুক্তির মোট মূল্য ছিল পনেরো হাজার মার্কিন ডলার। পুরো বিপিএল জুড়ে তিনি রাজশাহীর হয়ে চুক্তিবদ্ধ থাকলেও অর্থপ্রাপ্তি নিয়ে তার অভিযোগে বিপিএল এর ব্যবস্থাপনা এবং ফ্র্যাঞ্চাইজির আর্থিক দায়বদ্ধতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।